আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা রইল। তা বন্ধুরা, আমরা যারা রাজহাঁস পালন করে থাকি, এই রাজহাঁসের সবচেয়ে একটি মারাত্মক ভয়াবহ রোগ নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। রোগটি হচ্ছে, আপনার রাজহাঁস যদি কখনো সবুজ পায়খানা বা চুনা পায়খানা আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে যায়, তাহলে আপনি কি ধরনের ট্রিটমেন্ট দিলে আপনার রাজহাঁসটিকে দ্রুত সুস্থ করে তুলতে পারবেন, আজকে এই ভিডিওতে আপনি জেনে নিতে পারবেন। তা চলুন ভিডিওটি আমরা শেষ পর্যন্ত দেখে আসি।
বন্ধুরা, আমার পাশে যে রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই রাজহাঁসগুলো দেশি জাতের রাজহাঁস। এই রাজহাঁসগুলো মূলত গড় ওজন হয়ে থাকে 6 থেকে 7 কেজি পর্যন্ত। একটি রাজহাঁস সাধারণত 8 থেকে 10টি ডিম দিয়ে থাকে। এরা বছরে 2 থেকে 3 বার পর্যন্ত ডিম দিয়ে থাকে। তো বন্ধুরা, এই রাজহাঁস নিজের ডিম নিজে তা দিয়ে বাচ্চা ফুটে থাকে। বন্ধুরা, রাজহাঁসের সবচেয়ে মারাত্মক ভয়াবহ রোগগুলোর ভেতরে সবচেয়ে মারাত্মক যে রোগটি হচ্ছে সবুজ পায়খানা বা চুনা পায়খানা। এই জাতীয় রোগ যদি হয়ে যায় তাহলে আপনার হাঁসকে দ্রুত ট্রিটমেন্ট না দিতে পারলে, দ্রুত চিকিৎসা না দিতে পারলে আপনার হাঁসকে সুস্থ করে তোলা অসম্ভব হয়ে যায়। বন্ধুরা, স্ক্রিনে একটি রাজহাঁস দেখতে পাচ্ছেন। এই রাজহাঁসটি বাচ্চা তোলার পরে হঠাৎ করে সবুজ পায়খানা করতে থাকে এবং চুনা পায়খানা করতে থাকে। এক পর্যায়ে রাজহাঁসটি আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, মাথা মাটিতে ফেলে দেয়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইরূপ যদি আপনার রাজহাঁস কখনো এই রোগে আক্রান্ত হয়ে যায় তাহলে আপনাকে প্রথমে যে কাজগুলো করতে হবে, আমরা স্ক্রিনে কিছু ওষুধ এবং খাওয়ার নিয়মগুলো দেখাই দিচ্ছি। বন্ধুরা, আপনার রাজহাঁস যদি সবুজ পায়খানা, নালাযুক্ত, গেজাযুক্ত, স্ক্রিনে দেখানো হচ্ছে, এরূপ পায়খানা করলে আপনাকে যে ওষুধটি খাওয়াতে হবে, স্ক্রিনে দেখানো হচ্ছে মক্সিলিন সিবি ভেট। এই পাউডারটি 2 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে নিতে হবে। সাথে যোগ করতে হবে ডক্সি এভেট। ডক্সি এভেট এই পাউডারটি 2 গ্রাম পাউডার 1 লিটার পানিতে নিতে হবে এবং ডাইরোভেট একটি ট্যাবলেট 2 লিটার পানিতে নিতে হবে। এই তিনটে ওষুধ একসাথে মিশিয়ে 24 ঘন্টা আপনার হাঁসকে খাওয়াতে হবে। তো বন্ধুরা, এই সময় কোনো রকম সাদা পানি খাওয়ানো যাবে না। ওষুধ মিশ্রিত এই পানিগুলো আপনার রাজহাঁসকে খাওয়াতে হবে, তাহলে আপনার রাজহাঁস দ্রুত সুস্থ হয়ে যাবে। বন্ধুরা, এবার আসুন, আপনার রাজহাঁস যদি চুনা পায়খানা করতে থাকে, স্ক্রিনে দেখানো হচ্ছে যে আপনার রাজহাঁস চুনের মতন পায়খানা করতে থাকে, তাহলে আপনাকে যে ওষুধটি খাওয়াতে হবে ডক্সি এভেট পাউডার 2 গ্রাম পাউডার 1 লিটার পানিতে মিশিয়ে নিতে হবে। সাথে ডায়রোভেট একটি ট্যাবলেট 2 লিটার পানিতে মিশিয়ে সকাল সন্ধ্যা আপনার এই ওষুধ দুইটা খাওয়া যেতে হবে। আশা করি এই ওষুধগুলো যদি আপনি আপনার হাঁস অসুস্থ হওয়ার সাথে সাথে যদি খাওয়াতে পারেন তাহলে আপনার হাঁসকে দ্রুত সুস্থ করে তোলা যাবে।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যেহেতু আমি কৃষি বিষয়ের উপর হাঁস, মুরগি, গরু, ছাগল বিভিন্ন রোগ ও তার চিকিৎসা নিয়ে বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, এগুলো আপনি সবার আগে দেখতে পারবেন, জানতে পারবেন। তা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।